গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমাদেরকে আরো একবার welcome জানাই mou creation vlog চ্যানেলে। তো এখন বাজে প্রায় 10:30, তো উঠে পড়েছি। আর তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এতদিন কেন আমি vlog দিতে পারিনি, তো সেটা বলবো। তোমরা ভ্লগটা প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করো এবং ভ্লগের লাস্টে আমি বলবো যে কেন আমি এতদিন vlog দিতে পারিনি, তো ভুলটা কি হয়েছিল সেটা সবই ভ্লগের মধ্যে থাকবে। তো চলো, উঠে পড়েছি 10:30 বেজে এতক্ষণে। আর উঠেছি তার কারণ হচ্ছে মেয়েকে টিউশনে দিতে হবে, সেখানে মানে দিয়ে পড়তে যাবে, সেখানে নিয়ে যেতে হবে ওকে। তারপরে এই যে সকালবেলায় মানে সারাদিন সারা রাত যে জানলা দরজা বন্ধ থাকে, তার জন্য জানলাটা খুলে দিলাম যাতে ঘরের এই গরম বাতাসটা বেরিয়ে যায়। তারপরে ওখানে সৌমিলিকে ওঠাচ্ছি, আর ও কিছুতেই উঠবে না। সকালবেলা 10:30 বাজছে, ও তবুও উঠবে না, যাবে না টিউশন পড়তে। সব দিনই জেদ করে, তবুও ওকে বুঝিয়ে বাজিয়ে ঘুম থেকে তোলার চেষ্টা করি, কিছুতেই উঠবে না। প্রথমে খুব একটু আদর আদর যত্ন করতে হয়, তারপরে অনেক কষ্টে ঘুম ভাঙাতে হয়। আর তারপরে যদি না ভাঙে তো চোখে একটু জল ছিটা দিয়ে দিই, তারপরে আপসে ঘুম ভেঙে যায়। ও এখানে অনেকক্ষণ থেকে বায়না করছিল যে উঠবো না, উঠবো না, উঠবো না, কিছুতেই উঠতে চায়নি। তারপর যা হোক করে ওকে মানে উঠিয়েছি ঘুম থেকে, তারপরে ওকে ব্রাশ দিয়ে দিয়েছি, আর ওখানে ব্রাশ করছে। প্রত্যেক দিন সকালবেলা হলে একটাই বায়না, টিউশন যাবো না, আমি টিউশন যাবো না। কেন যেতে চায় না কেন জানি না, ভগবান জানে। তারপরে ও কি খেয়ে যাবে এটা ভাবলাম একটা ম্যাগি বানিয়ে দিই। তো একটা এখানে ম্যাগি বানিয়ে নিচ্ছি আমি। আর ও রোজ ম্যাগি খায় না, সকালবেলায় কোনো মুড়ি খেয়ে যায়, কোনো ম্যাগি খেয়ে যায়, কোনো রুটি খেয়ে যায়। তো খাওয়া কমপ্লিট করে ওকে একটু রেডি করে দিয়েছি। আর এখানে আমি রেডি হয়ে গেছি, মানে পুরোটা রেডি হয়নি, অর্ধেকটা হয়েছি, এখনো অর্ধেকটা বাকি আছে। তো ভাবলাম ওকে আগে রেডি করে দিই, তাহলে কম টাইমের মধ্যে আমার বানানো হয়ে যাবে। তো পাশের ঘরে বেবিটা এসেছিলো, একটা পুচকি মেয়ে, তো তার সঙ্গে প্রথমে একটু খেলাধুলা করছিল। আমি বলছি খেলতে হবে না, তো আগে টিউশন চলে পড়ে এসে তারপরে এখানে খেলবি। তারপরে যে চুল, গরমের মধ্যে চুল রাখাটা সত্যি খুবই মুশকিল, কিন্তু ও কাটতে চায় না, বলছে চুল বড় করবো। তো চুলটা বাঁধতে এত অসুবিধা হয়, মানে উপরগুলো বড় নিচেগুলো ছোট, ধরতে খুবই অসুবিধা হয় চুলটা। তাও কষ্ট কষ্ট করে বাঁধতে হয়, এটা আমার রোজের ডিউটি। আর চুল বাঁধার সময় এত দুষ্টামি করে যে কি বলবো, সে ঘাড় লড়াবে, হাত লড়াবে, পা লড়াবে, সবসময় বদমাশি করে চুল বাঁধার সময়। তাই যা হোক জোর জবরদস্তি করে ওরা চুলটা বেঁধে দিই বকে ঝোঁকে।
আর ও দেখতে পাচ্ছে এখানে ক্যামেরা চালু আছে, বারবার ওইদিকে দেখছে ক্যামেরার দিকে যে ওকে দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। আর নিচের চুলগুলো ধরার জন্য একটা মানে একটা নয় অনেকগুলো ক্লিপ দিয়ে মানে নিচের চুলগুলো আটকে দিই, যাতে চুলগুলো মানে ঘাড়ে না লেগে এখানে ঘাম টাম দেয়, এখানে একটু মানে চুল করে সারা রাস্তা চুলকে চুলকে যাবে, ওর জন্য ক্লিপ দিয়ে চুলগুলো আটকে দিচ্ছি। আমার কিন্তু এখনো কোনো ঘরের কাজ কমপ্লিট হয়নি, মানে টুকটাক করেছি, করে মানে উঠেছি তো দেরি করে, আর আমরা ঘুমোইও দেরি করে, ঘুমোই বলতে 3টে 4টে বেজে যায়, তাহলে উঠবো কখন? মানে 10টা, এরকম 4-5 ঘন্টা তো ঘুমোতে দিতে হবে নাকি। তো কিছুই কাজ হয়নি, সামান্য এই একটু মানে ঘরটা ঝাঁট দিয়ে ওকে একটু নাস্তা খাইয়ে দিয়েছি, এই কাজটাই হয়েছে। বাকিটা আমি টিউশন থেকে এসে করব। তো এখানে তেমন কোনো কাজ হয় না, তবু যেন মনে হবে এখানে অনেক কাজ, কেন জানি না, মানে টাইমটা যেটুকু কাজ তার মধ্যে টাইমটা কুলোয় না এরকম। তো চলো বেশি ভালো না বকে ছোট করে রেডি করে দিই, ওর কাঁধে ব্যাগটা দিয়ে দিলাম। দিয়ে ফেরে প্রচুর বাইরে প্রচন্ড প্রচন্ড রোদ, যাতে মুখের আর রোদ না লাগে তার জন্য টুপি একটা কিনে দিয়েছি। তো এবার চলো টিউশন যাওয়া যাক। আর আমরা থাকি হচ্ছে ফিফথ ফ্লোরে, মানে সেখানে অনেকটা উঠতে হয় এবং অনেকটা নামতে হয়। তো নামার সময় তো খুবই সোজা, চট করে নেমে গেলাম, কিন্তু উঠতে খুবই কঠিন। তো ওকে দিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর এই যে উঠতে উঠতে যে কি কষ্ট, যে উঠে সেই জানে।
কষ্ট হলো না? খুব কষ্ট হলো।
চলো যাওয়া যাক ঘরকে, বেশি না বকে।
দুটোতে কি মাছ আছে? তো অনেক কষ্টে উঠে এলাম, উঠে এসে দেখি বড় মশাই কি মাছ এনেছে, চলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে মৃগেল মাছ, মোটামুটি বড় আছে। এটা হচ্ছে আমার মৃগেল, আর এটা হচ্ছে কি, এটা ভোলা মাছ। আচ্ছা, এই মাছ আমি খাই না বলে এই মাছটা আমার জন্য এনেছে। আর হচ্ছে কলমি শাক এনেছে। চলো আর কি, মাছটা গুলো কেটে নিয়ে যাবে, কেটে ধুয়ে নিই, তারপর কথা হচ্ছে।
চলো ঝটপট করে মাছটা কেটে নিই। আরেকটা কথা কি জানো তো, মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। তো কার কেমন লাগে আমি জানি না, তবে মাছ কাটতে খুবই মজা লাগে। তার জন্য বরাবর বলি যে গোটা মাছ আনতে, আমি ঘরে কাটবো। ঘরে কাটলে কি হয়, পুরো মনের মতন সাইজ করে কাটা যায়, ছোট বড়। আর দোকানে কাটলে কোনোটা পাতলা কোনোটা মোটা করে দেয়, তো পছন্দ হয় না। তার জন্য বলেছি বাজার থেকে গোটা মাছ আনতে, আমি ঘরে কাটবো। আর এই দেখো কাটা আমার হয়ে গেছে প্রায়। এবারে মাছগুলোকে ধুয়ে নিচ্ছি এখানে। আর এক হাতে ফোন আর এক হাতে মাছ ধোয়া খুবই কঠিন, কারণ একটা রান্নাঘর আমরা দুজনে ইউজ করি। আগে বলেছি তোমাদেরকে যে আমার একটা রান্নাঘর আমার একার নয়, পাশে একজন ব্যবহার করে, তাই তারও জিনিস আছে আমারও জিনিস আছে, মানে ফোন রাখার জায়গা নেই, তার জন্য হাতে ধরেই ভিডিও করতে হয়, খুবই অসুবিধা হয়। কি আর করবো, তার মধ্যে ম্যানেজ করে নিতে হয়। তো আগে মাছটা কেটে নিয়েছি, কারণ মাছটা অনেকক্ষণ এনেছে আর মানে বেশি নষ্ট হয়ে যাবে, তার জন্য মাছটা কেটে নিয়েছি। কেটে নিয়ে যে একটু ঘরটা একটু মোছা দিয়ে দিচ্ছি, মানে এটা রোজের কাজ, রোজই ঘর মুছতে হয় এখানে, মানে সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এখানে। তাছাড়াও বাচ্চা আছে বাড়িতে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা উচিত বলে মনে হয় আমার। আর সৌমিলিকে আনতে যাবার মানে আগের মুহূর্তে যতটা কাজ করে নিতে পারা যায় ততটাই ভালো, কারণ ও চলে এলে খুবই বদমাশি করে, তো ওকে সামলাতে সামলাতে মানে কাজগুলো হয়ে ওঠে না। তারপরে রান্না বান্নার ব্যাপার আছে, মানে এখন মানে সব কাটাকুটি করে রেখে দিই, তারপরে ও এলে ওকে নিয়ে এসে তারপরে রান্না বান্না বসাই, রান্না করি, স্নান টান করে তারপরে রান্না করি, না হলেও করতে দেবে না। আর দুজনে খুবই বদমাশি করে, সারাদিন দুজনকে সামলাতে সামলাতে সময় চলে যায়। তো আজকে রান্না হবে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা আর মাছের ঝোল।
কি পড়েছি বল? অ আ হাসে। আর 1 2 পড়লো না। আজকে কি পড়েছে তাহলে?
তারপরে দেখো বেশি মানে ভালো না বকে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে একটু চুলটা যতটা পাচ্ছি গামছার সাহায্যে শুকিয়ে নিচ্ছি, কারণ চুল ভিজে থাকলে সত্যি কেমন অস্বস্তি মনে হয় গরমের মধ্যে। যতটা পাচ্ছি গামছা দিয়ে শুকিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো সৌমিলিকে এখনো স্নান করানো হয়নি, আমি করে নিয়েছি, তারপরে ভাবছি ওকে স্নানটা করাবো, কারণ আমি আগে স্নানটা করে রান্না বসিয়ে দিই, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে ওকে স্নান করাতে নিয়ে যাব। তো ঠাকুর জলটা দিয়ে দিচ্ছি, কারণ এটা আমার রোজের ডিউটি নয়, তবুও আমি দিই, মাঝে মাঝে তোমার দাদা ভাই দেয়, তো আমি আজকে দিয়ে দিচ্ছি।
তো ঠাকুরকে জল দিতে আমার ভালো লাগে, কিন্তু যেদিন দাদা ভাই দিয়ে দেয় দিয়ে দেয়, যেদিন না দিই সেদিন আমি দিই। আরেকটা কথা, আমি কিন্তু তোমাদের সামনে অনেক অনেক দিন অনেক দিন পর ভ্লগ নিয়ে এসেছি। তো জানি না ভ্লগটা কেমন হবে, কারণ অনেকদিন ভ্লগ করিনি। অনেকদিন না করার পরে মানে ভ্লগ করলে যেমন হয়, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও যদি ভুল ত্রুটি থাকে। স্ট্যান্ডে লাগালে ঠিকঠাক হবে, তো সেরকম মানে এক্সপিরিয়েন্সটা আমার নেই। তোমাদের কাছে জানতে চাইছি যে কিভাবে ধরলে কিরকম হবে, তোমরা কমেন্ট করে জানাও। আমি ঠিক ধরতে পারছি না ক্যামেরাটা, ঠিক মতন দেখাতে পারছি না তোমাদেরকে। না সেরকম ইউটিউবার নয় তো জানি না সেরকম ভাবে কিভাবে কি করতে হয়, কিভাবে ব্লগ সাজাতে হয়, সত্যি জানি না। মানে যেরকম নিজের মতো থেকে মানে মন থেকে যেরকম পারি সেরকম ভাবে ব্লগ সাজিয়ে তোমাদের কাছে দিই। তো চলো ঝটপট করে ঠাকুর জল দিয়ে রান্না বান্না করে নিই, না হলে তোমাদের দাদা আবার চলে আসবে তাড়াতাড়ি। তারপরে খাওয়া দাওয়া করে তো ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে এবারে সৌমিলিকে একটু পড়তে বসাতে হবে, কারণ ওর টিউশনের পড়া আছে, পড়া করে নিয়ে যেতে হয় সেখানে। তো ওকে আজকে পড়া দিয়েছে, আজকে ওয়াই লিখতে দিয়েছে, তো ও সে ওয়াইগুলো লিখছে, মাঝে মাঝে বদমাশি করছে, দেখছে ক্যামেরা চালু করেছি তার জন্য বদমাশি করা আরম্ভ করে দিয়েছে। তো হাতে লেখাগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, একটু আস্তে আস্তে লিখে ধরে ধরে। আর তারপরে পড়াশোনা ওকে মানে কমপ্লিট করে দিয়েছি সব খাতা। আর তারপরে বসে আছি, টাইম আছে হাতে, তো কি করবো কি করবো ভাবছি ভাবছি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আর সেটা হলো ওই যে নেল আর্ট। আমি কোনো আর্টিশিয়ান নয় যে নেল আর্ট করবো। তো বসে বসে ভাবলাম যে কি করা যায় কি করা যায়, তো এরকম ভাবে এই যে নখের উপরে এরকম আর্টটা করছি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার কাছে তো ফার্স্ট টাইম করেছি, তার জন্য আমার কাছে খুবই ভালো লেগেছে। ভেবেছিলাম অন্যগুলো তো আলাদা করবো, কিন্তু তবে ভাবলাম না সবগুলো তো একই করে দিই, পরের বারে তখন আলাদা করার চেষ্টা করবো। তো তোমাদের কেমন লেগেছে জানাবে। তা আমার তো খুবই ভালো লেগেছে দেখতে। তো চলো ঝটপট করে আর্টটা করে নিই, কারণ এরপরে তো রেস্ট নেই।
তো চলে এসেছি, আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে টেস্টি একটা ঘুম দিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি। আর তোমাদেরকে যেটা বলবো বলেছিলাম যে এতদিন কেন আমি vlog দিতে পারিনি, মানে ভুলটা কি ছিল সেটা বলবো বলেছিলাম, তো সেটাই বলতেছি।
চ্যানেল খুলেছি আমি অনেক দিনই, কিন্তু কতটা ঠিকভাবে আইডিয়া ছিল না যে ব্লগ দিতে হবে, ব্লগ দিলে ওয়াচ টাইমটা বাড়বে। ওয়াইটি স্টুডিওর ড্যাশবোর্ডে যে মানে ওয়াচ টাইমটা দেখা যাচ্ছে, শর্ট ভিডিও যেটা বানাই সেটা পুরো আমার 4000 ঘন্টা হতে যায়। তো আমরা সেটা ভেবেছি যে এটা যেহেতু 4000 ঘন্টা হয়ে গেলে এবারে মনিটাইজেশনটা অন হয়ে যাবে, কিন্তু না, আমরা বলছিলাম এই দিন চারেক হবে। আমরা একটা ইউটিউবে ভিডিও দেখেছি, আর দেখার পরে যে আমাদের ভুলটা ভেঙে গেছে যে না, এটা মানে কোনো শর্ট ভিডিওর ওয়াচ টাইমটা কোনোদিন ওইখানে যোগ হবে না, এটাই জানতে পেরেছি আমরা। ইউটিউবে অনেক ব্লগ ছেড়েছে এই বিষয়ে, তো দেখেছি, দেখার পরে আমাদের ভুলটা পুরোপুরি ভেঙে গেছে। প্রথমে ভেবেছিলাম যে ওটা হলে হয়তো মনিটাইজেশনটা অন হয়ে যাবে, কিন্তু না, সেখানে দেখছি যেরকম ছিল সেরকমই আছে। তো আমার ভাবলাম এটা কেন বাড়ছে না, এটা কারণটা কি? তখন যেটা ইউটিউবে সার্চ করলাম, সার্চ করার পরে অনেকের ব্লগ চলে এলো সেখানে। তো সেখানে দেখার পরে বুঝতে পারলাম যে মানে শর্ট ভিডিওর কোনো ওরকম ওয়াচ টাইম ওখানে যোগ হবে না। তো তার জন্য মানে প্রথমে ভেবেছিলাম যে শর্ট ভিডিও দিয়ে হয়ে যাবে, আর লং ভিডিও দিতে হবে না, এটা ভেবেছিলাম, কিন্তু ওটা না, তো লং ভিডিও দিতে হবে আর ওয়াচ টাইম বাড়ানোর জন্য। আর এটাই কারণ ছিল এতদিন মানে ব্লগ দিতে পারিনি, ব্লগ দিতে পারিনি বলে ইচ্ছে করে দিইনি ব্লগ। জানতাম যে ওটা ওয়াচ টাইমটা হয়তো ওখানে যে পূরণ হয়ে যাবে, 4 ঘন্টা হয়ে গেলে আমরা এবারে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে নেবো, কিন্তু না, ওটা পুরোপুরি ভুল ছিলাম। তো এরপর থেকে কন্টিনিউ ব্লগ আসবে, কন্টিনিউ বলতে দুদিন ছাড়া একদিন ছাড়া এরকম ব্লগ আসবে, আর লাইভ মাঝে মাঝে হবে, তোমরা অবশ্যই দেখো ব্লগ। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিছুতেই আমরা এগোতে পারবো না, এটাই বলার ছিল। আর ভুলটা আমারই ছিল, কারণ আমি জানতাম না যে ওখানে ওয়াচ টাইমটা ওখানে যোগ হবে না, শর্ট ভিডিও ওয়াচ টাইমটা ওখানে যোগ হবে না, এটা আমারই ভুল ছিল। তো ভুলটা শুধরে নিলাম, দেখা যাক এবারে কবে ওয়াচ টাইমটা পূরণ হয়, পূরণ হওয়ার পরে কবে মনিটাইজেশনটা অন হয় সেটার অপেক্ষায় থাকবো। তোমরা পাশে থেকো, সাপোর্ট করে, শুধু এটুকুই চাইবো। চলো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।